কি গরম, বাপরে বাপ। কই গো, কোথায় গেলে? একটু খাবার জল টল দাও তো। ওফ, গরমে আর পারছি না। কি গো, এখনো এক গ্লাস জল নিয়ে আসতে পারলে না? কি করছো কি ঘরে?
দাঁড়াও, হাতে কাজটা সেরে নিয়ে আসছি।
আরে আমি যে পিপাসায় মরলাম।
তুমি যে এত চেঁচামেচি করছো, আমি যে হাতে একটা কাজ করছিলাম, কাজ করে তো আসবো। আর এত বেলা গিয়েছে, আর এই রোদ্রু, হ্যাঁ এত দেরি করে আসলে হবে মাঠের থেকে? কেমন রোদ্রু বলো দিনি, আর কি গরম, এই গরমের ভিতরে এত দেরি করে আসলে সারাটা দিন চলে গেল।
আরে থামো থামো, মাঠে কি আর এমনি যাচ্ছি? এবার মাঠের যা ফসল, এরকম ফসল আমার জীবনে আমি কোনদিন পাইনি। এত সুন্দর ফসল থুয়ে আসতে চায় না গো।
তাহলে মা লক্ষ্মী এবার আমাদের মুখ তুলে চেয়েছে, ওই জন্য এত ভালো ফসল হয়েছে।
হ্যাঁ
তো চলো দুটো খেয়ে নিবা, চলো বেলা হয়ে গেল, দুটো খেয়ে নাও।
হ্যাঁ, চলো দুটো খেয়ে দিয়ে নিয়ে আর কি করবো।
কি গো, টাকার ব্যবস্থা করেছো? অপারেশনের দিন তো আগে আসছে।
আরে অত ভাবছো কেন? আমি কয়েকজনকে বলেছি, তারা দেবে বলেছে। আর তাছাড়া মাঠে দেবার যা ফসলের অবস্থা, মনে হয় ধার তার করতে হবে না। ফসল উঠলে পরে আর ভালোভাবে আমাদের সব কিছু হয়ে যাবে। অত চিন্তা করছো কেন তুমি?
চিন্তা তো হয়, চিন্তা হয় না, তুমি ছাড়া তো আর আমার কেউ নেই, আর আমি ছাড়াও তোমার কেউ নেই। এই তো দুটো মানুষ, তোমার শরীর খারাপ চিন্তা হবে না?
আরে ঠাকুর যদি মুখ তুলে চায় সব ভালোভাবে হয়ে যাবে, কোনো চিন্তা করার কিছু নেই।
ঠাকুরকে তো সে তো সবসময় ডাকি আমি, সবসময় ডাকি ঠাকুর।
হ্যাঁ ডাকো, ঠাকুরকেই ডাকো। না গো, এবার শোয়ার ব্যবস্থা করো, অনেক রাত হয়ে গেল তো, সারাদিন খাটাখাটনি, আর বসে থাকা যাচ্ছে না। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, সব শুয়ে পড়ো।
আচ্ছা দাঁড়াও, আমি লাইটটা অফ করে দিয়ে আসি।
কই গো, কোথায় গেলে? এদিকে এসো, সারের বস্তাটা ধরো, সারটা নামাতে হবে, মাঠে যেতে হবে, সার দিতে হবে।
সার তো নিয়ে আসলে, মেঘ তো হয়েছে, মেঘ তো খুব ডাকছে।
যাক, যা হয় হবে, তুমি দুটো ভাত দাও দেখি না আমাকে তাড়াতাড়ি, আমি ভাতটা খেয়ে অন্তত আল টালগুলো কেটে দিয়ে আসি।
ঠিক আছে, তুমি ঘরে গিয়ে বসো, আমি চানটা করে আসি, আমি তাড়াতাড়ি চানটা করে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি এসো।
কি গো, ফিস ফিস করে বৃষ্টি পড়ছে তো?
কই, কোথায় বৃষ্টি পড়ছে? আরে অত টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওতে আর কিছু হবে না।
ঠিক আছে চলো ভাত খেয়ে নাও, আসো চলো ভাত দিয়ে দিই, বসো।
কি এটা জোর বৃষ্টি আরম্ভ হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে আসি আমি একটু। আরে কি গো, কোথায় গেলে? তাড়াতাড়ি বাইরে এসে দেখো কি অবস্থা। শুধু বৃষ্টি নয়, সঙ্গে শিলও পড়ছে দেখো।
তাই তো। কি হবে আমাদের মাঠে বলো দেখি?
হায় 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 হায়, আমার এত সুন্দর ফসল এবার সব বাকি হয়ে গেল, সব গেল আমার মাটি হয়ে, সব গেল,
বুঝতে পারছে না, কিচ্ছু হচ্ছে না গো। কি করে কি করবা?
আর কিছু করার নেই গো।
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
হায় হায় হায়
তুমি অত চিন্তা করে না, টেনশন করে না। দাঁড়াও, আমি চেয়ারটা নিয়ে আসি। বসো
হায় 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 হায়,
বসো।
আমার সব গেল, সব গেল।
অত কানলি হবে না, যা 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 তো গিয়েছে, কানলি কি ঘুরে আসবে? ঘুরে তো আসবে না। তুমি উঠলে কেন? কোথায় যাবা?
দেখে তো মাঠ থেকে ঘুরে আসি।
কেন মাঠে কি যা হবার তো হয়ে গিয়েছে, মাঠে গিয়ে এখন কি করবা? আর ওই দৃশ্য তুমি তো দেখতে পাবা না।
আরে তুমি বুঝতে পারছো না, একটু মাঠে না গেলে পরে, এসব না দেখলে পরে আমার ভালো লাগবে না। সব কিছু হলো না, না দেখার দরকার তো।
ভালো তুমি তো সহ্য করতে পারবা না, তুমি তো ওই দৃশ্য সহ্য করতে পারবা না। তুমি মাঠে গিয়ে কি করবা?
না না, তবু আমাকে একবার যেতে হবে, গিয়ে দেখতে হবে।
যাও, তুমি যখন শুনবাই না, আর কি বলবো আমি। বলো।
ঠাকুর, তুমি আমার একই করলে। কত কষ্ট করে ধার দেনা করে আমি এই চাষগুলো করেছিলাম আমার নিজের চিকিৎসার জন্য। অপারেশন করতে টাকা পয়সা লাগবে, সব ধার দেনা করে করেছিলাম ঠাকুর। এ তুমি কি করলে? আমার সব আশায় তুমি ছাই দিলে ঠাকুর, আমি কি করে বাঁচবো? একটাও মাথা নেই গো, কি নিয়ে কি হবে? না, এই জীবন আর আমি রাখবো না, আমাকে আমি শেষ করে দেবো, আর আমার এই জীবন রাখবো না। হায় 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 রে, সব থেকে আমার কি অবস্থা, একটাও নেই।
দাদু, আমারও তো সব শেষ গো, আমারও তো ভগবান আমার মুখ পানে আর তাকালো না, আমারও সব ক্ষেত শেষ করে দিচ্ছে। এক রাত্রে যে এত কিছু ঘটনা ঘটে যাবে আমি জানতাম না দাদু। দেখো কি কাজ করলো, আমাদেরও একটা কিচ্ছু নেই, সব শেষ করে দিল। ভগবান যে আমাদেরও এমন করে তাকাবে গরিব মানুষের। দেখো দাদু, মনে করেছিলাম এইসব বেচে আমি আমার নিজের বোনের বিয়ে দেবো, আমার কি সর্বনাশ হলো দাদু, কি কাজ করলো বলো। তোমারও শেষ, আমারও ওদিকে সব শেষ গো।
একা তোর নয় ভাই, দেখ আমারও সব শেষ।
কি কাজ করলো ভগবান।
না না, আমি আমি এ দেহ আর রাখবো না।
ও কথা বলো না,
না ভাই, আমি রাখবো না।
কি করলো।
হায় হায় হায়, কি অবস্থা করলো রে বাবা। কত ধার দেনা করে আমি এইসব চাষবাস গুলো করেছিলাম নিজের চিকিৎসা করবো বলে। কত টাকা খরচ হবে আর এসব পাবো কোথায় আমি এখন?
তুমি যেমন মনে করেছিলে, আমি তো মনে করেছিলাম যে সব চাষের সব যা খেতে হবে সব আমি বেচে আমার বোনের বিয়ে দেবো, সব কিছু নষ্ট হয়ে গেল এক রাতে। কি হলো দাদু? দাদু কি হলো? দাদু কাকা কোথায় আছো নাকি? দাদু কি হলো? ও দাদু, দাদু বসো বসো দাদু, একটু বসো, একটু বসো, একটু বসো বসো বসো। কি হলো, কি হলো দাদু? দাদু এমন করছে কেন? কে কোথায় আছো? এখানে আসো না একটু, দাদুর খুব শরীর খারাপ করছে। কে কোথায় আছো? দাদু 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 কি হলো দাদু? দাদু গো কি হলো, কি হলো? কে কোথায় আছো? এখানে আসো না একটু, দাদুর খুব শরীর খারাপ করছে। আমি কি করবো এখন একা? একটুখানি সব একটুখানি। দাদু দাদু ওঠো, দাদু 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 ওঠো, দাদু দাদু ওঠো, দাদু আস্তে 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 দাদু ওঠো। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলো? কি হয়েছে?
আমার সব শেষ,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সব আবার যে যে ক্ষতি করেছে সে সব ঠিক করে দেবে।
সব শেষ।
তুমি শান্ত হও, তুমি শান্ত হও, শান্ত হও দাদু, শান্ত হও। চলো এই দাদু মাঠে মাথা ঘুরে পড়ে গেছে।
এই কি হয়েছে, কি হয়েছে?
ধর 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 একটু ধর ধর দাদা ধর ধর, চল নিচে ঘরে চল, ঘরে চল। দাদু এই তো চলে এসো।
ঠাকুরে পড়লো কি করে, কি হয়েছে?
ওই যে মাঠে সব ক্ষতি হয়ে গেছে না, সেই কারণে মাথা ঘুরে পড়ে গেছে।
আরে দাদু, এত চিন্তা করার কারণ নেই, আমাদের হিজুলি গ্রাম ছাড়াও পাশাপাশি গ্রামে হয়েছে। এত চিন্তা করলে যা হওয়ার তো হয়ে গেছে, এত চিন্তা করলে হবে দাদু?
চলো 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 দাদু কেন।
সমস্ত কিছু সব ঠিক হয়ে যাবে, ঠাকুর আছেন, সব ঠিক হয়ে যাবে।
ও ঠাকুমা, ঠাকুমা
কি হয়েছে? আমি বারবার বললাম যে মাঠে যায় না, কি সর্বনাশ আমার হইলো বলো তিনি, কি হয়েছে?
মাথা ঘুরে পড়ে গেছে মাঠে।
পড়ে গেছে।
তাহলে তো বসা তবে চেয়ারটা নিয়ে আসি, তাহলে দাঁড়া।
চলো চেয়ার আনুক, আমরা একটু ওনাকে ধরে
চেয়ার আনুক, চলো উঠা উঠাই উঠো উঠো।
কি হলো বাবা দিনি, কি হলো? বারবার বলে শরীর খারাপ, যেতে হবে না মাঠে, তাও কথা শোনে না।
বসুন, এখানে বসুন। আস্তে আস্তে একটু জল টল নিয়ে আসুন তো আপনি, দেখি।
কি হয়েছে? ও ঠাকুমা কি হয়েছে? কি হয়েছে? খুব শরীর খারাপ নাকি?
মাথাটা এবার খুলে দিই একটু।
আমার তো মাথায় কিছু আসছে না, একটু জল দিতাম না তো, একটু জল দিতাম চোখে মুখে।
এ হসপিটালে নিয়ে যাও।
তা কি করবো
হসপিটালে নিয়ে যান। এই গাড়ি বলেছে, গাড়ি বলেছে।
আমার মাথায় কিছু আসছে না, কিছু আসছে না।
সবারই ক্ষতি হয়েছে।
আমি বারণ করেছি যে ক্ষতি তো হয়েছে, মাঠে যেতে হবে না।
অত চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, আছি তো আমরা আপনাদের।
না, হসপিটালে নিয়ে যেতে হবে না, এখানে সুস্থ হয়ে যাবে, একটু থাক।
একটু হাওয়া, আপনারা একটু সরে দাঁড়ান, হাওয়া আসতে দিন, সব ঠিক হয়ে যাবে।
অত টেনশন করেন না, আমাদেরও তো দু বিঘে পাট নষ্ট হয়েছে।
আমাদের তো সব নষ্ট হয়ে গেছে, পাট তিল সবই নষ্ট হয়ে গেছে। বাচ্চাদের যে কি হলো।
তোমরা একটু বুঝাও গো, বুঝাও, আমার কথা শুনছে না, তোমরা একটু বুঝাও, আমার কথা একদম শোনে না।
আমারও তো ধান ছিল, আমাদের সব নষ্ট হয়ে গেছে। সে ওপরওয়ালায় সব যেতে নষ্ট করে দেয়, আমরা কিছু করতে পারবো বলেন? ভালোভাবে থাকেন আর কি করবেন।
সবই তো বুঝলাম, সকলেরই তো ক্ষতি খাতা যা হওয়া তো সবই হলো, কিন্তু আমার যে ক্ষতিটা হলো আমি কি করে চিকিৎসা করাবো, আর কোথা থেকে এত টাকা ধর ধার দেওয়া শোধ করবো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি ওই কথা বারবার বলো না, বারবার বলো না ওই কথা, ভগবান ঠিক ব্যবস্থা করবে।
চিন্তা করবেন না, আমরা সবাই আছি, কিছু না কিছু ব্যবস্থা হবে।
ঈশ্বর, আমাদের এমনি ভাবে সব মারলে আর কোনো পথ রইল না।
কাকাবাবু কানবেন না আপনি,
আমাদের সব চলে গেল,
শান্ত হন, শান্ত হন, সব ঠিক হয়ে যাবে, শান্ত
আমাদের কিছুই থাকলো না।
শান্ত হন, শান্ত হন, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে, আপনার শরীর খারাপ করবেন না। একজন কৃষকের জীবন গড়ে ওঠে কৃষিকে কেন্দ্র করে। কৃষক তার অক্লান্ত পরিশ্রম ও সঞ্চয় দিয়ে তার জমিতে সোনার ফসল ফলিয়ে তোলে, আর সেই ফসল চলে যায় বাংলার ঘরে ঘরে। কিন্তু ভাগ্যের পরিহাস বা প্রাকৃতিক কারণে সেই ফসল যখন সব নষ্ট হয়ে যায়, তখন কৃষকের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। তার জীবন দুঃখ ও দুর্দশায় ভরে যায়। এই আঘাত সহ্য না করতে পেরে বেছে নেয় মৃত্যুর পথ। শেষ পর্যন্ত একজন কৃষকের জীবনের পরিণতি হয় মৃত্যু, যা এখন প্রায় বাংলার ঘরে ঘরে দেখা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য Bong RGS টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।